বগুড়াবাসীর মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে, তারেক জিয়ার মার্কা আছে। কোন সে মার্কা? জোরে বলো। একসাথে আমরা কারা? যুব দলে, ছাত্র দলে, স্বেচ্ছাসেবকে, হেনা ভাইয়ের, মুনি ভাইয়ের, সোলামান ভাইয়ের, একসাথে শীষ শীষ ধানের শীষ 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 বগুড়াবাসী, খালেদা জিয়া উন্নয়নে, হেনা ভাইয়ের, মুনি ভাইয়ের, সোলামান ভাইয়ের।
এ উন্নয়নের মার্কা আছে, এ খালেদা জিয়ার মার্কা আছে, এ সেই মার্কা, এ যুব দলে, এ ওয়ার্ড বিএনপি, ছাত্র দলে, শ্রমিক দলে।
ভোট দিলে সে প্রধানমন্ত্রী হবে, ছেলেটা প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ।
সামনে না
ধানের শীষ। হয়ে যাও সবাই, ধানের শীষ ভালো।
এ মার্কা আছে, গণতন্ত্রের মার্কা আছে, খালেদা জিয়ার মার্কা আছে। কোন সে মার্কা? জোরে বলো। খালেদা জিয়া, তারেক জিয়া, হেনা ভাইয়ের, মুনি ভাইয়ের, সলমান ভাইয়ের, শীষ শীষ ধানের শীষ বগুড়াবাসী।
তারেক রহমান খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
জিয়াউর রহমান ম্যাডাম খালেদা জিয়ার।
বিপুল ভোটে।
এ মার্কা আছে, এ বগুড়াবাসীর মার্কা আছে, এ উন্নয়নের মার্কা আছে।
খালেদা জিয়ার মার্কা আছে, এই সেই মার্কা, সবাই বলো শীষ বগুড়াবাসী, খালেদা জিয়া, হেনা ভাই, হিরু ভাই, সালমান ভাই, সবার সেরা মার্কাটা কি? সবাই বলে শীষ বগুড়াবাসী, খালেদা জিয়ার সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন, ম্যাডাম জিয়ার সালাম নেন, তারেক ভাইয়ের সালাম নেন, হেনা ভাইয়ের সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন। মার্কা আছে, বগুড়াবাসীর মার্কা আছে, এই সেই মার্কা, সবার সেরা, শীষ উঠে যাবে, সবার সেরা মার্কাটা কি? সবাই বলো শীষ। মার্কা আছে, বিএনপির মার্কা আছে, বগুড়াবাসীর মার্কা আছে, উন্নয়নের মার্কা আছে। এই কোন মার্কা? সবাই বলো শীষ বগুড়াবাসী, উন্নয়নের আমরা কারা? সবার সেরা মার্কাটা কি? শীষ হেনা ভাইয়ের, সুলেমান ভাইয়ের, মঞ্জু ভাইয়ের, ফারুক ভাইয়ের, সবার সেরা মমিন ভাইয়ের।
দাঁড়া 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 দাঁড়া।
সবার সেরা, শীষের শীষ, ধানের শীষ, সবার সেরা। মার্কাটা কোনটা?
ভাই ভাই এই যে ধরে থাকেন।
এ মার্কা আছে, এই কোনসে মার্কা? সবার সেরা, শীষের শীষ। এ তারেক ভাইয়ের সালাম নিন, ম্যাডাম জিয়ার সালাম নিন।
এ মার্কা আছে, এ খালেদা জিয়ার মার্কা আছে, এ তারেক রহমানের মার্কা আছে।
সালমান ভাই এদিকে।